Good morning family. রৌদ্রোজ্জ্বল আকাশ, মানে দুদিনের মেঘ কেটে গেছে, বাট এ আমি কি দেখছি, সকাল সকালে হাতের কাজ নিয়ে বসে গেছে। এই আমাকে একটা চিমটি গাঁট, আমি ঘুমোচ্ছি না তো।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. Happy Sunday. সকাল থেকে উঠেই আমি একটা কাজ করেছি, রেডি হয়ে গেছে। যাই হোক, আমি না আরেকটা জিনিসও বানাবো বলে, কিন্তু আমি বুঝে গেলাম আমার দ্বারা নয়, আমার দ্বারা এইসব সোজা সোজা জিনিসগুলো বানানোই যাবে।
এই দুদিন না আমার একদম ছাদ বাগান কোনো দিকে নজর দেওয়া হয়নি, শরীরটা ঠিকঠাক ছিল না, আর এরকম বৃষ্টি হলে কি ভালো লাগে। সেই যে পেঁয়াজ গাছগুলো বসিয়েছিলাম না, বেশ মাথা ছাড়া দিয়ে দিয়েছে। কালের এই প্রথম রোদটা না ফুল ফুটতে শুরু করে দিয়েছে, এই সেরেছে, সেমি ফুল হবে। এবারে যে গাছটা আনা হলো,
সমস্ত জিনিসগুলোকে তুলতে হবে। কি করেছি, এই যে আমি জায়গাটাকে ডেকোরেট করছি। এবার একটু তুলো তুলো ছড়িয়ে দিতে হবে চারিদিকে। কিন্তু এই গাছটাকে দেখে না আমার মায়া লাগছে, আমি কিছু লাগাতেই পারছি না। এই দিদি
যাচ্ছি,
এই দেখ একবার, এবার দেখ আর কি তুলো দেবো, আর দেওয়ার দরকার নেই
হেভি লাগছে। না দেওয়া দরকার নেই, ওতে তো বিভিন্ন মানে জিনিস দেওয়া হবে।
রং,
আর একটু যদি তুলো পারেন না এই আশেপাশে ছড়িয়ে দিলে, মানে এইটার উপর,
কিন্তু ওদের ওখানটা এমনি নোংরা হবে তো।
তাই তাহলে থাক, এমনিই সুন্দর লাগছে।
হ্যাঁ বাপরে বাপ, গলাটা কেমন কেমন করছে। কিন্তু আমি যাচ্ছি এখন বন্ধুর বাড়ি, সেই আগের প্রোগ্রামে নিয়ে এসেছিলাম, এই প্রোগ্রামে দিতে যাচ্ছি কাকিমার কাছে। যা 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 যা, হাই এ শুয়ে পড়েছে, এটাকে সোজা করে দে।
এটা কি হবে এইভাবে
হ্যাঁ করে এঁটে দিতে হবে।
বলি স্যান্টাকে।
হ্যাঁ ফাঁপা স্যান্টা, হাত ঢুকিয়ে দাও।
স্যান্টা স্যান্টা খুবই সুন্দর হয়েছে স্যান্টা।
হা হা হা।
সুন্দর স্নোম্যান বানিয়ে তো সেই মানে ফিনিশিংটা অতটা আসেনি। অ্যাকচুয়ালি এই রোশনটা একটু কালো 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 আমাদের মতো, যেটা আমি ভিডিওতে বলছিলাম এতক্ষণ। কেমন হয়েছে ওখানে, কেমন লাগছে আমায় একটু বলবি?
ভালো লাগছে, খুব কিউট।
এর থেকে ভালো না, এতে আমি পারলাম না, লাগাবো কি করে?
এটাকে লাগাতে হবে যেভাবে হোক এখানটা। হ্যাঁ, ওই সামনেটা রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাহ।
বসে পড়েছে। আর সব থেকে পয়েন্টের বিষয় কি, আমাদের রেড কালারটাও রেড না, কিরকম মেয়ের মেয়েরে। একদিন পর না চিকেন পাস্তা খাচ্ছি, ব্যাস তুলে নিল। অ্যাকচুয়ালি রবিবার করে ইঁটু পুজো থাকে তো হয়ে ওঠে না। সিরিয়াসলি মিস করছিস না তুই ইঁটু পুজোটাকে?
পাস্তাটাকেও খুব মিস করছিলাম এতদিন।
আজকে জলের বোতল কিন্তু একটুকু শেষ হয়নি আমার, দাঁড়াও ধরছি। এই কাজটা বেশি তোমরা হিসেব করো তো। না আর কোনো সস নয়, অনেকদিন পর সুযোগ পেয়েছি, আজকে একটু চুলে অয়েলিং করব। মানে আগে না সপ্তাহে দু থেকে তিন দিন লাগাতাম, এখন মাসে দু থেকে তিন দিন হয় না। জ্বর হলে না চুলটা আবার কিরম চিপকু চিপকু হয়ে যায়।
বলেছিলাম আজকে আমার একটা প্রোগ্রাম আছে। আজ যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটা আমরা অনেক দিন থেকেই যাচ্ছি, শুধু আমি এই প্রোগ্রামে গেলে শেয়ার করতে পারি না, কারণ স্যার বারণ করেছে। অনেক ক্ষেত্রে বারণ করে, অনেক ক্ষেত্রে বারণ করে না। যেটা দেখানো সম্ভব হয় সেটা আমি তো শেয়ার করি, আর এই প্রোগ্রামগুলোতে না দেখানো সম্ভব হয় না। কিন্তু আজকে সুবিধা হচ্ছে আমি একদম বাড়ি থেকে প্রপার রেডি হয়ে যাব। আর নাচ এখনো অবধি প্র্যাকটিস করিনি, তার উপরে আমার তো সর্দি ভিতরে বসে গেছে, সেই জন্য হাঁপানি তো হচ্ছেই। কি করব কি জানি। তার উপরে আজকে আলারিপু, জ্যোতিষারা আর একটা গানের নাচ, এই তিনটে নাচ আছে পরস্পরই বলতে পারো, একটা গ্যাপ গ্যাপ। কি হবে কি জানি। আজকে তাড়াতাড়ি স্নান করে নেব, সমস্ত কাজটাকেই না তাড়াতাড়ি করে নেব, কারণ প্রতিবার হয় এই ধরপড় ধরপড় করে কি করব না করব বুঝতে পারি না। আজকে আগে থেকে কাজ করব।
আজকের দিনটাকে না পুরো আমি মি টাইম হিসেবে রাখলাম, মানে টিউশন নেই, অয়েলিং করেছি, গায়েও একটু দেবো, আর একটা সুন্দর মতো ফেস প্যাক লাগাবো। দু তিন দিন লাগানো হচ্ছে না। না ছাদে বসে বসে তেল মাখছিলাম, কিন্তু এবার নিচে যেতে হবে, যেতে ইচ্ছে করছে না। বাট না, আজকে স্নান খাওয়া সব সঠিক টাইমে।
আলতা পরে পরে না আমার আর আলতা পরতেই ভালো লাগে না। ইস, সব আমার কমপ্লিট, এবার নাচ প্র্যাকটিস করবো।
এইরকম না প্রোগ্রামে মাঝে মাঝে আইটেম দেওয়া উচিত, তবে যদি একটু রিহার্সাল হয়।
সব ভুলে যাচ্ছি।
কি করবো কি জানি আজকে।
একবারও যদি চোখ ফোন থেকে সরে আমি কি বলবো।
রেডি হয়ে গেছে মাংসর ঝোল, বেগুন ভাজা, ভাত। আর কিছু বলবো মা?
ভাত বলি
ঘড়িতে চারটের মতো বাজে, আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, এবার মেকআপটা করে ফেলবো, অনেক দেরি হয়ে যাবে নাহলে। আর আজকে তো আমি সব করে যাবো বাড়ি থেকে, তবু ভালো দিদি একটু ঠিকঠাক করে দিতে পারবে। প্রতিদিন এই চাবড়ে চাবড়ে না আমার আর ভালো লাগছে না। বেশ এমন একটা জিনিস হবে, তাতে ধরো সব একটু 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 করে দিয়ে দেবো, দিয়ে একটা সিট বক্সের মতো লাগিয়ে নেবো, সব হয়ে যাবে একবারে। যেন গরম হয়ে যাচ্ছে মুখটা এত কিছু মাখতে। রে বাবা, আজকে এই করতে করতে এত দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। ঘড়ির কাঁটা তো দৌড়াচ্ছে। আমার চলে আজকে মেকআপটা কি অদ্ভুত লাগছে দিদি।
অদ্ভুত লাগছে না আসলে, কি বলতো, টিপ পরিস নি, লিপস্টিক দিসনি না,
লিপস্টিক দিয়ে নেই, আসলে লিপস্টিকটা দিয়ে নেই, খাবো বলে চা
আর এরকমই লাগে যতক্ষণ না তুমি লিপস্টিক দিচ্ছ মুখ খোলে না, উড়ে যায় খালি।
ও হয়ে যায়।
একদিন ভালো করে লাগাতে হবে এটাকে। আমায় কি নিয়ে যাবি? আমি আজ ফ্রি আছি,
না, অ্যালাউ নেই, কেউ অ্যালাউ নেই।
ভালো করে ভিডিও করব সেই বইমেলার মতো।
হুম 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 পুরো জড়িয়ে জড়িয়ে ঘন্ট করে দিয়েছি, পুরো সিস্টেমে করা আছে, শুধু ঢুকিয়ে দাও।
আর খুলে যায় না।
না, এই যে বার করছি খাজানা।
সাবধানে। বাবা তিন হাজার টাকা দাম নিয়ে নিল, মানে পনেরোশো টাকা এমনি।
আরে উপরে আমার নড়ছে সব ক্রিসমাস এক একটা।
ও বাবারে, হ্যাঁ এ স্নোম্যান শুয়েও পড়েছে। তিন হাজার টাকা হয়ে গেল তাই না? দেড় হাজার টাকা দাম, আবার দেড় হাজার টাকা এমনি চলে গেল। সব পড়বি?
না না, আমি মাথার টিকলিটা খুঁজে পাচ্ছি না।
আস্তে আস্তে আস্তে।
বাড়িতে তো এইরকম ভাবে মানে ভিডিও করি না, সেই জন্য এবারে এইসব পড়ার কি আনন্দ আনন্দ হচ্ছে, প্রোগ্রামে যাচ্ছি বলে মনেই হচ্ছে না। এটার জন্যই লিপস্টিক লাগাইনি।
টিকুলিটা কিন্তু অলরেডি উল্টে গেছে। এখন ওই মাথা পট্টিটা আর পরিস না,
এত গরম হচ্ছে না আমার আজকে, দৌড়াচ্ছি যেন।
অনেক রোগা হয়ে গেছিস।
রেডি হয়ে গেছি। আর আজকে যে আমি কি করছি বুঝতে পারছি না, সেই সকাল থেকে বলছি আমি সব তাড়াতাড়ি করবো, সব তাড়াতাড়ি করবো, ঠিক কাজের সময় আমি দেরি করলামই। এই হচ্ছে আমার ফুল লুক। শীতকালে সবসময় সেফটি আগে। আমি সমস্ত কিছু পরে নিয়েছি, শুধু কানেরটা পরতে পারছি না, কারণ এর উপর দিয়ে পরলেই না কি লাগছে, আসার সময় খুলে ফেলবো তখন পরে নেবো।
আজ না এর সাথে আমিও বেরিয়ে গেছি। আমি আজ বাওয়ালি রাজবাড়ি না, বাওয়ালি রাজবাড়ি যাচ্ছি না, আমি জাস্ট অটো পর্যন্ত যাব। আসলে আগে মর্নিং ওয়াকটাই বেরোতাম, সো হাঁটাহাঁটিগুলো ভালো হতো, এখন তো হয় না। আমার মনে হলো চল তোর সাথে ঘুরেই আসি। রাস্তাতেই আগে খুলে গেল, ওরামি থাক, সেখানে গিয়ে আর একটু ঠিক করে নিবি।
চ যেতে দে।
উফ, প্রো ডান্সার।
এই সবাই ফিস্টি করছে, আমরা কি ফিস্ট করবো না?
তুই আর জয়শ্রী একদিন করার কথা ছিল না শুনে। আমি না পাতলা স্কার্টটা নিয়ে চলে এসেছি, বাইরে আসতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আমার।
এক হ্যাঁ, ও যা পাতলা নিয়েছে, ও তো তো ঠান্ডা লাগবেই। কি বৃষ্টি হবে নাকি? এত বাদল পোকা উড়ছে কেন? দেখ,
আমিও তো দেখছি চাই। আচ্ছা, অনেকেই আমাদের কমেন্ট করো না যে প্রোগ্রামের ভিডিও কোথায় ইত্যাদি ইত্যাদি। আমি প্রথমেও একবার বলেছি আর একবার বলে দিই, দেখো এটা তো একটা পুরো প্রযোজনাটা একার না, পুরো একটা দলগত ব্যাপার থাকে। আজকে না অটো একটু কাছেই চলে এসেছে। টাটা।
এই মুহূর্তে আমি সবাইকে ফোন করলাম ধরে ধরে, সবাই মোটামুটি বেরোচ্ছে বলছে, তো এবার চড়িয়ালে গিয়ে মিট হবে। আমি একা যাচ্ছি এখান থেকে, এই দিক থেকে কেউ নেই আপাতত। এলাম, সাইড করে দাঁড়ান একটু, আমি একটা ফোন করে নিই।
অটোর কথা না হয়েছিল পূজালি, তাই আমি তড়িঘড়ি করে বেরোতে গেলাম যে ওকে একটু দিয়ে আসবো। কাছে চলে এসেছে ভালো, আরো যেতে হলো না। আমি বলছিলাম না ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে গেলাম যখন কত আকাশ পরিষ্কার, মানে আলো আছে, আর এলাম দেখো ঝুপ করে সন্ধ্যা, পাঁচটার চিহ্ন নেই, সন্ধ্যা আলো ফালো জ্বলে গেছে।
চড়িয়াল চলে এলাম।
ঝটপট চলে আসুন চড়িয়া।
অল্প খাই, এই যে আমাদের ঘরেও এসে গেছে। চেঞ্জ আর করলাম না, যদিও রুম্পা বলেছে আনতে যেতে হবে না, তাড়াতাড়ি ফিরবে। এখন যদি যেতে হয় পরেই থাকি। ওলকপির তরকারি তো রুম্পা খেতে খুব ভালোবাসে, তাই বাড়িতে ওলকপির তরকারি আর রুটি। মা না পরোটা?
কি করবো বলতো, ওর জন্য কি দুটো পরোটা করবো?
হ্যাঁ পরোটা করো, আমি কিন্তু রুটি খাবো। আর সেই ওলকপি রূপমের দেওয়া।
কিন্তু চা দিয়ে গেছে, চায়ের কাপ দিয়ে যায়নি। এ কি মিনি সিঙ্গারা। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। সবাইকে নামিয়ে দিলাম, আমি এবার বাড়ির দিকে যাচ্ছি।
বাহ, তাড়াতাড়ি মিটে গেল, সাড়ে আটটা পৌনে নটা।
হ্যাঁ
কেমন হলো?
শীতকালে বল হ্যাঁ ভালো আছে প্রোগ্রাম।
চুলটা খুলে গেছে, ঝুলছে।
হ্যাঁ
শীতকালের এই এক সুবিধা, বাওয়ালি থেকে ফিরে গেল, মেকআপ পুরো যেমন তেমন আছে, একটু একটু খুলে গেছে, একটু ঘাম টামও দেয়নি বল খুব একটা।
শুধু চুলটা একটু খুলে গেছে না। শীতকালে কিন্তু এগুলো খুব সুবিধা সত্যি।
এখনো আরো দু একটা প্রোগ্রাম করে দিতে পারবি।
প্রতিদিন তোমাদের প্রোগ্রামে যাওয়ার রেডি হওয়াটা দেখাই, আজকে আমি প্রোগ্রাম থেকে খোলা দেখাবো তোমাদের। শুধু
কিভাবে মেকআপ রিমুভ করা হয়।
হ্যাঁ টেনে হিচড়ে খুলে ফেলো সব কিছু। যা ফিরেই খেতে বসে গেছি। ও আজকে ওলকপি করেছো? বাহ, গরম গরম আছে, খেয়ে নি।